হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে ষষ্ঠী, তা সবাই নিশ্চয়ই জানো, তাই আমি স্নান টান করে রেডি হয়ে গেলাম। দেখুন যাবো ষষ্ঠীতলা, চলো তাহলে যাওয়া যাক। আমি এখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি ষষ্ঠীতলার উদ্দেশ্যে। চলো তাহলে ষষ্ঠীতলার কাছাকাছি গিয়ে দেখা হচ্ছে। আমি ষষ্ঠীতলার প্রায় কাছাকাছি চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ কাছে ষষ্ঠীতলা। চলো দেখা যাক, আমার মনে হয় পুজো শুরু হয়ে গেছে, গিয়ে তাহলে দেখা হচ্ছে। আমি এখন ষষ্ঠীতলা চলে এসেছি। এসে দেখছি পুজো শুরু হয়নি, তবে যোগাযন্ত্রী চলছে, আর কিছুক্ষণের মধ্যে পুজোটা শুরু হয়ে যাবে। তাই আমরা পুজো শুরু হওয়া অবধি অপেক্ষা করি। তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমাদের পুজো শুরু হয়ে গেছে এখন। তাই পুজো শেষ না হওয়া অবধি আমরা এখন এখানে অপেক্ষা করি, একবারে পুজোর শেষের দিকে তখন আবার কথা হচ্ছে। চলো, আমাদের পুজো এখনও চলছে, তাই অপেক্ষা করে থাকি যতক্ষণ না পুজো শেষ হচ্ছে। আমাদের ষষ্ঠী পুজো শেষ হয়ে গিয়েছে, তা এখন প্রসাদ দিতে শুরু করে দিয়েছে। আমি প্রসাদ নিয়ে আর অপেক্ষাতে দেখি দাঁড়িয়ে থাকি কতক্ষণ পর আমার কাছে প্রসাদ আসে। এই দেখো আমার বন্ধুরা প্রসাদ নিয়ে খেতে শুরু করে দিয়েছে, তো আমিও প্রসাদ পেয়ে গেছি। আমাদের পুজো শেষ হয়ে গেছে, তাই ছোট ছোট ভাই বোনেরা সব ফলগুলো নিতে শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ কি তাড়াতাড়ি সব ফলগুলো নিচ্ছে। আমি যখন ছোট ছিলাম তখন আমিও ফল কুড়াতাম, তবে এখন আর লজ্জাতে কুড়াতে পারি না ফলগুলা, কি আর করার আছে। পরবর্তী ভিডিও পেতে তাহলে সবাই আমাকে সাপোর্ট করবে। আমরা এখানেই শেষ করলাম তাহলে ভিডিওটা, বাই।